চলতি ডুরান্ড কাপে কলকাতার দলগুলির মধ্যে টিকে রয়েছে একমাত্র মোহনবাগান। কোয়ার্টার ফাইনালে শিলং লাজংয়ের বিরুদ্ধে হেরে ইতিমধ্যেই ছিটকে গিয়েছে ইস্টবেঙ্গল। শুক্রবার প্রায় হারের মুখ থেকে ফিরল মোহনবাগান। জামশেদপুরে পাঞ্জাব এফসিকে হারালো সবুজ মেরুন ব্রিগেড। নির্ধারিত সময় খেলা শেষ হয় 3-3 গোলে। প্রতিযোগিতার নিয়ম মেনে খেলা গড়ায় টাইব্রেকারে। প্রথম 5 শটের মধ্যে দুটি দল একটি করে শট নষ্ট করে। সাডেন ডেথে পাঞ্জাবের ধনচন্দ্রের শট বাঁচিয়ে দেন মোহনবাগান গোলরক্ষক বিশাল কাইত। শেষ শটে টিম আলড্রেড গোল করতেই মোহনবাগানের সেমিফাইনালে যাওয়ার রাস্তা পরিষ্কার হয়ে যায়। ইন্ডিয়ান সুপার লিগের অপেক্ষাকৃত নবাগত পাঞ্জাব এফসিকে কি গুরুত্ব দিতে চাননি মোহনবাগান কোচ হোসে মলিনা, নাকি নিজের দল নিয়ে অতিরিক্ত আত্মবিশ্বাসে ভুগছেন তিনি? কারণ গুরুত্ব ম্যাচে দলের বেশিরভাগ তারকাকে বাইরে রাখার ঝুঁকি তিনি কেন নিলেন বোঝা গেল না। দুই বিদেশি ডিফেন্ডার আলড্রেড ও আলবার্তোকে রেখে 3-4-3 ছকে দল সাজিয়েছিলেন মোহন কোচ। সামনে সুহেল ভাটের সঙ্গে রেখেছিলেন গ্রেগ স্টুয়ার্টকে। প্রথম থেকে যদিও আক্রমণ বেশি করেছিল গতবারের চ্যাম্পিয়নরা। প্রতি আক্রমণে পাল্টা মোহন রক্ষণে চাপ তৈরি করেছিল পাঞ্জাবও। কিছুটা চাপে পড়েই বক্সের মধ্যে বিনীত রায়কে ট্যাকেল করেন আলবার্তো। পাঞ্জাবকে পেনাল্টি দেন রেফারি। গোল করতে ভুল করেননি লুকা। বিরতির আগেই সেই গোল শোধ করে মোহনবাগান। বাদিক থেকে নিখুঁত পাস বাড়িয়েছিলেন লিস্টন। সেই বলে বাঁ পায়ের দুর্বল শট মারেন স্টুয়ার্ট, কিন্তু সুহেলের পায়ে লেগে দিক পরিবর্তন করে বল জড়িয়ে যায় জালে। বিরতির পর দলে বেশ কয়েকটি পরিবর্তন করেন মোহন কোচ। রক্ষণে শুভাশিস বসুকে নামিয়ে দেন, আক্রমণে নামান কামিংস এবং মনবীরকে। মোহনবাগানের আক্রমণেও বৈচিত্র্য আসে। দ্বিতীয়ার্ধের শুরুতেই গোল করে দলকে এগিয়ে দেন মনবীর। সাহালের পাস থেকে বিপক্ষের বক্সে ঢুকে বল জালে জড়িয়ে দেন সবুজ মেরুনের পাঞ্জাবি ফুটবলার। এগিয়ে যায় মোহনবাগান, যদিও লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি মলিনা ব্রিগেড। 63 মিনিটের মাথায় গোল করে পাঞ্জাবকে ঘেলায় ফেরান ফিলিপ। 8 মিনিটের মধ্যে আবারও গোল হজম করে মোহনবাগান। বা পায়ের নিখুঁত শটে গোল করেন ভিদাল, কিন্তু তারপরেও হাল ছাড়েননি ম্যারিনার্সরা। 79 মিনিটে কলকাতার অন্যতম প্রধানকে সমতায় ফেরান জেসন কামিংস। শেষ পর্যন্ত জিতে ডুরান্ড কাপের সেমিফাইনালে পৌঁছে গেল মোহনবাগান।